আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা মোবাইল কিনতে এসেছি। চলো আজকে মোবাইলের ভিডিও দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন যাচ্ছি মোবাইল কিনতে, কোলিকোটে আছি। আরও তোমাকে আগা থেকে তোমাদেরকে ভিডিও দেখাবো।
জি হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের মোবাইল নেওয়া হয়ে গেল। এই যে যাচ্ছি আমরা এখন মার্কেটের দিকে। এই দেখো আমার ভাতিজা টাটা দিচ্ছে। এটা হচ্ছে পার্ক। হ্যাঁ, তো অবশেষে আমাদের মোবাইল নেওয়া হয়ে গেছে একজনের। এই মোবাইলটা Realme C33, 6,500 টাকা দাম হয়েছে মোবাইলটার। মোবাইলটা অবশ্যই মাশাআল্লাহ অনেক ভালো। দুজনের মোবাইল নেওয়া হয়েছে, একজনের রিয়েলমি, ওটা কি সেটটা জানি না। এনার হচ্ছে এই যে এনার হচ্ছে রিয়েলমি C3টা। হ্যাঁ, এই যে অবশেষে আমরা মার্কেটের দিকে যাচ্ছি পেন জামা কেনার জন্য। কেন যে আমরা করব, ডিউটির কাপড় নিব কেন আমাদের, এই জন্য মার্কেটের দিকে যাচ্ছি। দেখুন এক ভাই বসে আছে। তো অবশেষে আমরা যাচ্ছি সানডে মার্কেটের দিকে, কোলিকোট, অবশ্যই তোমরা জানো। এইটা হচ্ছে পার্ক। এখানে আমরা যাচ্ছি না কেন অনেক রৌদ্র পড়ছে এবং বসার অত ভালো জায়গা নাই, কেন অনেক রৌদ্র পড়ছে। হ্যাঁ, আর আমরা সবাই সিএম আছি। চলো এখানে বসে থেকে লাভ নাই, চল রে। আমরা এখানে বসে আছি সবাই, তো চল।
Habibi, come to Kerala.
এই সবাই আবার বসছে, চল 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 চল। তো অবশেষে আমরা যাচ্ছি মার্কেটের দিকে। ওই যে মূর্তিটা দেখতে পাচ্ছি, এই মন্দিরে চলে যাবো ভিতরে। এখানে একটা বিল্ডিং ছিল কিছুদিন আগে, 2-3 তলা বিল্ডিং ছিল, ভেঙে দিয়েছে। অবশ্যই অনেক দিন হয়ে গেল, 3-4 মাস হয়ে গেল। অবশেষে আমরা যাচ্ছি এই মার্কেটের দিকে। এই হচ্ছে মার্কেট, এখানে অনেক কাপড়ের দোকান আছে। এটা একটা হচ্ছে সানডে মার্কেট, এখানে বসে থাকার জায়গা এবং কাকুরা বসে আছে। তো ঠিক আছে, এখানে আমরা এতটা দেখাবো আমরা, কেন অনেক রৌদ্র পড়ছে, ভাল লাগে না। আর মার্কেটের ভিতরে এমনি ভিডিও করা ভালো লাগে না আমাকে। অবশ্য অল্প দেখালাম, অনেক কিছুদিন যদি হয় সম্ভব হয় কোনোদিন দেখাবো ভালো করে। তো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।